আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবার সুন্দর একটা রেসিপি নিয়ে আসলাম, সাথে আর অনেক জিনিস দেখাবো। তো প্রথমে এখানে চিনি গুঁড়া করে নিতেছি, আর এই সুন্দর ব্লেন্ডারটা কিন্তু বান্ধবী ইটালি থেকে পাঠিয়ে দিল, তো তোমাকে ধন্যবাদ এত সুন্দর ব্লেন্ডার দেওয়ার জন্য। তারপরে এখানে হচ্ছে আমি একটা জালিতে নিয়ে নিলাম 2 কাপ আটা, আমরা যে রুটি খাই সেই আটা। তারপরে দিয়ে দিলাম আধা কাপ সুজি, এই তো। তারপরে দিয়ে দিলাম অল্প করে গুঁড়া দুধ, একটু খাওয়ার সোডা আর লবণ। আর এইখানে দিয়ে দিব যেই চিনিটা গুঁড়া করেছিলাম সেখান থেকে আধা কাপ আইসিং সুগার দিয়ে দিলাম, সাথে একটু কর্নফ্লাওয়ার মিশানো ছিল যখন চিনিটা গুঁড়া করেছিলাম। তারপরে এই যে একটা চালনির সাহায্যে চেলে নিলাম। আর এখন হচ্ছে এখানে আমি বেকিং পাউডার দিতে ভুলে গেছিলাম, তাই একটুখানি বেকিং পাউডারও ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। এখন মিশিয়ে নেব। এই যে চামচটা দিয়ে আটার সাথে মিশিয়ে নিতেছি। তারপরে এখানে একটু বাটার এরকম ওভেনে গলিয়ে নিলাম, দিয়ে দিলাম একটু কুসুম গরম বাটার, সাথে দিয়ে দিব একটু ঘি। এই যে এখন দিয়ে দিব এখানে একটুখানি ঘি, আর সাথে দিয়ে দিব একটু রান্নার তেল। এখানে কোনো প্রকারের ডিমও দিব না, পানিও দিব না। আজকে এই তেল, বাটার, ঘি দিয়ে আমি এই আটাটাকে মাখাবো। তো দেখতে থাকুন। এই যে এখন সাথে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিব আর কি। মাখিয়ে একটা ডো তৈরি করতে হবে। তো প্রথমে আমি চামচগুলা উঠিয়ে নিতেছি, তারপরে আমি হাতে মেখে নিব। এই যে এখন আমি হাত দিয়ে চেপে চেপে মেখে নিব। মেখে একটা সুন্দর ডো তৈরি করে ফেলবো। আর ডোটা তৈরি করে কিছুক্ষণ রেখে দিব রেস্টে, যেন সেট হয়ে যায়, যেহেতু এইখানে আমি সুজি দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন do ready হয়ে গেছে। তারপরে চলে আসলাম 10 মিনিট পর। এখন একটা চামচের সাহায্যে আমি সবগুলা ডো সমপরিমাণ ভাগ করে নিতেছি, যেন সবগুলা দেখতে একই সমান দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এই যে হাতে ঘুরিয়ে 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 আমি এরকম বিস্কিটের মতো শেপ দিয়ে নিতেছি। আর এখন চামচটা দিয়ে একটু চাপ দিলে এটা চতুর্দিক ফেটে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। এখন আমি এইখানে দিয়ে দিব হচ্ছে ডিমের কুসুম। তো আমি ডিমের কুসুমটাকে প্রথমে একটু ফেটিয়ে নিলাম, তারপরে এরকম ব্রাশের সাহায্যে আমি দিয়ে দিতেছি। আর সাথে দিয়ে দিতেছি সাদা তিল। আর এই তিলটা দেওয়ার পরে তো আরও সুন্দর লাগতেছে, আর খেতে তো মাশাআল্লাহ আরও মজাদার হবে। তো খুব ঝটপট কিন্তু রেডি করে ফেলতেছি। আর এখন কিন্তু পেটে খুব খিদে দুপুরবেলা, তো আজকে যেহেতু রান্না বাড়া করিনি, আর ফ্রি ওভেনটা 10 মিনিট ফ্রি হিট করে নিলাম, তারপরে দিয়ে দিলাম ওভেনে 20 মিনিটের জন্য। বললাম না রান্না করিনি, তো বড় ছেলে গিয়েছিল ছোট বোনের বাসায়, তারপরে ছোট বোন এরকম সুন্দর কাচ্চি রান্না করে পাঠিয়ে দিল। তো তোমাকে ধন্যবাদ। আর তোমার কাচ্চিটা খুব মজা ছিল, মাঝে মাঝে এরকম রান্না করে পাঠিয়ে দিবে যেন আমরা বসে বসে খেতে পারি। তো মজাই হয়েছিল, আমি আর ছোট ছেলে এখন খেয়ে নিতেছি।
তারপরে এখানে তো বেক হচ্ছে। আর সবচেয়ে অন্তরে গেঁথে লাগার মতো মিছিল যাচ্ছে বাংলার যুব সমাজ, দেখতেই পাচ্ছেন ওরা ইসরায়েলকে বয়কট করে ফিলিস্তিনির পক্ষ হয়ে মিছিল নিয়ে যাচ্ছে আর বলতেছে বাংলাদেশ সরকারকে অনুরোধ করতেছে যেন সেনাবাহিনী প্রেরণ করা হয়। তারপরে এই যে দেখতে দেখতে কিন্তু বিস্কুটগুলা রেডি হয়ে গেল, নামিয়ে নিলাম ওভেন থেকে। তারপরে এখন চা বানানো হবে, বিকেলবেলা খেয়ে নিব আর কি আবার। তো আজকের এই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।